এই মুহূর্তে আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Royal Tech Bangla. Royal Tech বাংলায় আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন দেখা যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। আজ আরজিকর আবহে এবার বাংলায় রাষ্ট্রপতি শাসন, জারি হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারা, এক কথায় তোলপাড়। আরজিকর কাণ্ডে ফুঁসছে গোটা রাজ্য। রাজ্যের নানান প্রান্তে চলছে প্রতিবাদ। মঙ্গলবার যেমন স্বাস্থ্যভবন অভিযানে নেমেছিলেন জুনিয়র চিকিৎসকেরা, এর মাঝেই শোরগোল ফেলে দিল রাজভবনের একটি বিবৃতি। একশো সাতষট্টি নং ধারার কথা স্মরণ করিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে বলে খবর। জানা যাচ্ছে, বিবৃতিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করেছেন তিনি যেন সংবিধানের একশো সাতষট্টি নং ধারা মেনে সকল কার্যকলাপ করেন। আরজিকর কাণ্ডের আবহেই রাজভবনে নয়া বিবৃতি। আগস্ট মাসে আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর থেকে তোলপাড় রাজ্য রাজনীতি। ন্যায় বিচারের দাবিতে দিকে দিকে চলছে প্রতিবাদ। এই আবহে এবার রাজভবনের তরফ থেকে নয়া বিবৃতি জারি করা হলো। সেখানে কি বলা হয়েছে তা প্রকাশ্যে আসতেই জোর চর্চা শুরু হয়েছে। তাহলে দেখা যাক রাজভবনের বিবৃতিতে কি বলা হয়েছে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে, সদ্য জারি করা এই বিবৃতিতে মুখ্যমন্ত্রীকে সংবিধানের একশো সাতষট্টি নং ধারা পালন করে সকল কার্যকলাপ করার অনুরোধ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই সঙ্গেই রাজ্যে কী কী সিদ্ধান্ত হচ্ছে, রাজ্য মন্ত্রিসভায় কী কী সিদ্ধান্ত হচ্ছে সেটাও রিপোর্ট আকারে রাজ্যপালকে দেওয়ার কথা বলা হয়েছে বলে খবর। এখানেই শেষ নয়, রাজভবনের তরফ থেকে জারি করা এই বিবৃতিতে উল্লেখযোগ্যভাবে জানানো হয়েছে, রাজ্যপাল নানান জায়গা থেকে চিঠি, ইমেল পাচ্ছেন, সেখানে তাকে তার সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে রাষ্ট্রপতি শাসন জারির ব্যবস্থা করার অনুরোধ করা হয়েছে। পাশাপাশি এই বিবৃতিতে আরজিকরের সম্পূর্ণ ঘটনার বিবরণ তুলে ধরা হয়েছে বলে জানা যাচ্ছে। যেদিন ঘটনা ঘটেছিল সেদিন থেকে কিভাবে ঘটনাক্রম পরিবর্তন হয়েছে সেটাও উল্লেখ করা হয়েছে বলে খবর। উল্লেখ্য, গত নয়ই আগস্ট আরজিকর হাসপাতাল থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। এরপর থেকে এই ঘটনা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। কর্মবিরতিতে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। এরপরেই জানা যাচ্ছে, রাজ্যপালের তরফ থেকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দেওয়া হলো কড়া বার্তা। আপাতত এই নিয়ে শুরু হয়েছে আলোচনা। রাজ্যের মহিলাদের জন্য সুখবর এসেছে। লক্ষ্মীর ভাণ্ডারের গ্রাহক সংখ্যা ফের বাড়ানোর ঘোষণা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছে কিন্তু এখনও টাকা পাননি, তাদের চিন্তার কিছু নেই। পুজোর পরে তারা সবাই এই অর্থ পাবেন। পুজো হয়ে যাওয়ার পর আমরা সব আবেদন রিভিউ করে নেব। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, ডিসেম্বর থেকেই সরকারের পক্ষ থেকে নতুন আবেদন গ্রহণ করা হবে। এই ঘোষণার মাধ্যমে বহু মহিলারা যারা দীর্ঘদিন ধরে তাদের সুবিধার অপেক্ষায় ছিলেন, তাদের জন্য স্বস্তির খবর। আপনাদের যদি এই সংবাদটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।